আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ফাউন্ডেশনের সবার সহযোগিতায় আব্দুল মালেক ভাইয়ের একটা অনেক বড় উপকার হইল। তার জন্য আমরা কিছু মাছ, তারপরে মুরগির গোশত, ইলিশ মাছও আছে সাথে, তারপরে আলু, পেঁয়াজ, যা যা এদেরকে বলছিলাম লাগবো সব লেখছে, ওষুধ সহ সব কিছু আনছি, কাপড় আনছি। এই যে কাপড় পরছে, শাড়ি কাপড় পরতে পারে না, এর জন্য মেক্সি আনছি, আর এর জন্য ফতুয়া আর পায়জামা আনা হয়েছে। আলহামদুলিল্লাহ, এরা অনেক খুশি হয়েছে এবং আমরা যারা সহযোগিতা করছি সবার জন্য এরা মন খুলে দোয়া করছে। আলহামদুলিল্লাহ, এভাবেই যদি আমাদের এলাকার যারা অসহায় আছে, যদি আমরা দানের হাতটা যদি বাড়াই দেই, তাহলে একটা ফ্যামিলি ভালো মতো চলতে পারে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা খুশি আছেন তো ইনশাল্লাহ?
খুশি আছি।
খুশি আছেন না? ইনশাল্লাহ। আপনাকে যা যা লেখছিলেন সব কিছু আনা হয়েছে, কোনো কিছু বাদ দিয়ে নাই। ওই যে আপনারা বিস্কিট লেখেন না, বিস্কিট আইনা দিছি, কারণ চা দেয়া কি খাইবেন, চা পাতা সব আছে।
মামি, কোন সবাই লেম দোয়া করি।
সবাই লেগে দোয়া করি, ছোট বড় সবাই লেগে দোয়া করি। আল্লাহ বাঁচা রাখো, বাঁচা থাকো। আল্লাহ কোটি কোটি বড় লোক বানাই দেবো। আমাকে যদি সাহায্য করতে পারে।
আমিন, আমিন, আমিন।